الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا.
আসসালামু আলাইকুম। পশ্চিমে মুন্সিপাড়া, পূবে দুই নম্বর কাস্টম ঘাট, গগনবাবু রোডে মসজিদে নূর। দীর্ঘ দুই বছরের বেশি সময় ধরে মসজিদ পুনর্নির্মাণ ও সংস্কার কাজ চলছে। মসজিদের সামনে পানি ভবনের ভিতরে মসজিদের খরচায় একটি টিন শেড করে দুই বছর যাবৎ নামাজ আদায় করা হয়। আগামী রমজানের আগে মসজিদে নামাজ আদায়ের আবেদন মুসল্লিদের। এই মসজিদের ইমাম ও খতিব মাওলানা গোলজার হোসাইন সাহেবের শুক্রবারের জ্ঞানগর্ভ আলোচনা আমরা ধারণ করে থাকি। আমাদের চ্যানেলটি যারা নিয়মিত দেখে থাকেন, আপনাদের জন্য বাড়তি আয়োজন মাওলানা গোলজার হোসাইন সাহেবের শুক্রবারের আলোচনা প্রতি শুক্রবার বিকালে ঘরে বসে দেখতে পাবেন ইনশাআল্লাহ।
মহতারাম উপস্থিতি, আল্লাহ পাকের লাখ শুকর যে আল্লাহ তাআলা আমাদেরকে তারপরে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। এই জন্য সকলে কালেমাতুশ শুকর আদায় করছি। সকলে বলছে আলহামদুলিল্লাহ। প্রিয় হাজিরিন, বিগত দুই জুমাতে আমরা আলোচনা করতেছিলাম মুমিনের গুণ সম্পর্কে, মুমিনের কোয়ালিটি সম্পর্কে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুমিনুনের শুরুতে ছয়টি গুণ মুমিনের উল্লেখ করেছেন, যেগুলি একজন মুমিন যদি অর্জন করে। এরপরে সূরা ফুরকানের মধ্যে আল্লাহ তাআলা তেরোটি গুণ উল্লেখ করেছেন। তেরো আর ছয় উনিশটা গুণ একটা মানুষের জীবনে যদি বাস্তবায়ন হয়, সেই মানুষটির গন্তব্য হবে আল্লাহ পাকের জান্নাত। আল্লাহ বলেছেন যে উলাইকা হুমুল ওয়ারিসুন, এরাই হচ্ছে উত্তরাধিকারী। কোথায় তারা যাবে? জান্নাতুল ফেরদাউসে। আল্লাহ বললেন হুম ফিহা খালিদুন, সেখানে তারা চিরন্তন থাকবে, আর তাদের কোনো চিন্তা থাকবে না, সেখান থেকে তাদের বের হওয়া লাগবে না। প্রিয় হাজিরিন, আমরা পাঁচ নম্বরে ছিলাম। আল্লাহ তাআলা বলছেন যে ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। একজন মুমিনের পাঁচ নম্বর যে কোয়ালিটি, সেটা হচ্ছে সে আমানত এবং কৃত অঙ্গীকার সম্পর্কে সজাগ হবে। একজন মুমিনের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ এলিমেন্ট এটি। কোন মানুষ যদি তার ওয়াদাকে ঠিক না রাখে, তার প্রতি আমানত ঠিক না রাখে, তাহলে সে পূর্ণাঙ্গ মুমিন হতে পারবে না। কারণটা হচ্ছে, আমরা এই আমানত বলতে আল্লাহ পাকের দেওয়া যে বিধানগুলি আমাদের উপরে, এটা হচ্ছে এক নম্বর আমানত। তার মানে কোরআনুল কারীমের টপ টু বটম, শুরু থেকে শেষ পর্যন্ত তামাম কথাগুলি সব আল্লাহ পাকের, সব কার? আল্লাহ পাকের। এই গুরুত্বপূর্ণ আমানতকে আল্লাহ তাআলা বলেছেন ওয়া হামালাহাল ইনসান, এই আমানতকে গ্রহণ করেছে মানুষ। আমি যদি এটা পাথরের পাহাড়ের উপরে অবতীর্ণ করতাম, লারাআইতাহু খাশিয়ান মুতাসাদ্দিআ, তাহলে তোমরা দেখতে যে কোরআনের আজমত, তার সম্মান, তার মর্যাদা, এটাকে ধারণ করতে না পেরে বিশাল এই পাহাড়টা কাঁপতে কাঁপতে জমিনের সাথে ধসে যেত। আল্লাহ বলেছেন ওয়া হামালাহাল ইনসান, কিন্তু এই গুরুত্বপূর্ণ দায়িত্ব কোরআনুল কারীম আমি অবতীর্ণ পাহাড়ের উপরে করি নাই, পৃথিবীর অন্য কোনো মাখলুকের উপরে করি নাই, করেছি মানুষের উপরে। সুতরাং আল্লাহ পাকের দেওয়া যে আমানত আমাদের কাছে, সেই কোরআনুল কারীমের শুধু হেফজ করলে হবে না, বরং এটার উপরে আমল করা বেশি জরুরি। আর এর ভিতরে আল্লাহ যা করতে বলেছেন তা কিয়ামত পর্যন্ত হালাল, আর যা করতে নিষেধ করেছেন তা কিয়ামত পর্যন্ত কিন্তু হারাম। সুতরাং আমরা প্রত্যেকেই আমাদের আমানতের ব্যাপারে সজাগ থাকবো। এই আমানত আমার ব্যক্তিগতভাবে হতে পারে, এই আমানত হতে পারে কোনো কথার আমানত, হতে পারে কোনো অফিসিয়াল আমানত, যেগুলি গোপন রাখা জরুরি, অথচ আপনি সেগুলিকে প্রকাশ করে দিলেন। একটা মানুষ আপনাকে বিশ্বাস করে তার মনের কথাগুলি সব বলেছে, কিন্তু আপনি সুযোগ বুঝে সেই ব্যক্তির ক্ষতি করে বসেছেন, আর একজনের কাছে সেটা পাস করে দিয়েছেন, যে কারণে তার অসংখ্য শত্রু জন্ম হয়ে গেছে। সেজন্য এই আমানত আল্লাহর সাথে যেমন, হকুল্লাহর সাথে যেমন, হকুল ইবাদতের সাথেও ঠিক তেমন। অর্থাৎ আপনি আমি কথার আমানত, এরপরে জিনিসের আমানত, সম্পদের আমানত, যে আমানতগুলি আপনি আমি দেখাশোনা করতেছি, এগুলো সম্পর্কে আমাদেরকে সজাগ এবং সচেতন থাকতে হবে। এগুলিকে মেনে আমাদের জীবনে প্রত্যেকটা পদক্ষেপ চলতে হবে। এই আমানতের খেয়ানত যদি হয়, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন খেয়ানতকারীদের যেই লাইন দাঁড় করাবেন তাদের সাথেই আমাদের হাসর নসর হবে। প্রিয় হাজিরিন, আল্লাহ বলেছেন ওয়া আহদিহিম আর তাদের সাথে কৃত যে অঙ্গীকারগুলি, এই অঙ্গীকার রাষ্ট্রের সাথে রাষ্ট্রের হতে পারে, এই অঙ্গীকার কোনো ব্যক্তির সাথে হতে পারে, এই অঙ্গীকার কোনো প্রতিষ্ঠানের সাথে হতে পারে, এই অঙ্গীকার হতে পারে আপনার চাকরির জীবনে আপনি কি করা উচিত আর কি করা উচিত না, যেটি আপনার উচিত করাই এটাকে লঙ্ঘন করাই, এটাও কিন্তু আপনার একটা আহাদ, একটা চুক্তির আওতায় পড়ে। আপনাকে প্রতিদিন বলা হয়েছে যে আপনি নয়টা থেকে পাঁচটা পর্যন্ত অফিস করবেন, এটা যেমন আমানত, ঠিক তেমনি করে এটা কিন্তু এক ধরনের চুক্তি, গভর্নমেন্টের সাথে হোক কোম্পানির সাথে হোক, এটা আপনি করেছেন। এই সময়টাকে এই কোম্পানিকে দেওয়া কিন্তু আপনার জন্য আপনার একটা চুক্তি রক্ষার সামিল। কিয়ামতের দিন এ বিষয়ে আল্লাহ পাকের সামনে কিন্তু জবাবদিহি করতে হবে। সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা বলতেছেন ওয়াল্লাযীনা হুম আলা সালাতিহিম ইউহাফিজুন। ছয় নম্বর যে কোয়ালিটি, এক নম্বরে আল্লাহ বলেছিলেন কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা তাদের নামাজে খুশি এবং খুশি অবলম্বন করে, ভিতরের এবং বাইরের সবকিছু ঠিক করে। আবার দেখেন নামাজের কথা আবার আল্লাহ বলতেছেন শুধু তারা নামাজ আদায় করে না, ইউহাফিজুন, বরং নামাজকে সংরক্ষণ করে। সংরক্ষণ মানে কি? সংরক্ষণ মানে হচ্ছে তার জীবন থেকে কোনোদিন এই নামাজ ছুটে যেতে পারে না, এটার ব্যাপারে সে সজাগ সচেতন থাকবে, নিজেও থাকবে, তার ফ্যামিলিকেও সেভাবে রাখবে, তার অধীনস্থদেরকেও নামাজি বানাবে। দেখেন এখন তো রাষ্ট্রের সব থেকে গুরুত্বপূর্ণ কয় নামাজ পরে পড়লে হবে, নামাজ পরে পড়লে হবে, কিন্তু কাজটা পরে করলে হবে না। বিষয়টা এরকম না। যেমন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যখন খেলাফতে অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট ছিলেন, তিনি চিঠি লিখতেছেন ইলা উম্মালিহি, তার গভর্নরদের কাছে। উনি বলতেছেন ইন্না আহাব্বা উমরিকুম, তোমাদের সমস্ত কাজের মধ্যে আমার কাছে সবথেকে গুরুত্বপূর্ণ সেটা কি? নামাজ তোমরা সঠিক সময় আদায় করবে। যে ব্যক্তি নামাজ আদায় করে না সঠিক সময়, সে দ্বীনকে ধ্বংস করে। এটা হযরত ওমর তার চিঠিতে লিখে পাঠিয়েছিলেন। প্রিয় হাজিরিন, আজকের নামাজ রাষ্ট্রীয়ভাবে উপেক্ষিত। আল্লাহ বলেছেন আল্লাযীনা ইন মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাত। এই পৃথিবীতে কোন ভূখণ্ডে, কোন দেশে যদি মুসলমানদেরকে আমি শক্তি দেই, ক্ষমতা দেই, তাহলে সর্বপ্রথম যে চারটি দফা তারা বাস্তবায়ন করবে তার এক নম্বর হচ্ছে তারা নামাজকে রাষ্ট্রীয়ভাবে এটাকে বাধ্যতামূলক করবে। যদি এটা করত তাহলে আমার দেশের এত চোর চেষ্টা পথে ঘাটে থাকতো না। আমরা এটা করতে পারি না, এটা আমাদের জন্য দুর্ভাগ্য। এখন নামাজ হয় জুমার নামাজ, আর বাইরে দাঁড়াইয়া মানুষ সিগারেট খায়, তার নাম আবার মুসলমানের নাম। আমি কি ঠিক বলছি না ভুল বলছি? এটাই হচ্ছে বাস্তবতা। আমরা নামাজের প্রতি গুরুত্বহীন।
এই নামাজকে আমরা গুরুত্ব দেই না। যেমন দেখুন, আমি আপনাদের কাছে বলছিলাম আমরা শুধুমাত্র দায়িত্বের জন্য ব্যস্ত হই। আমি কত বড় চেয়ারে বসলাম এটার হিসাব আমি চিন্তা করি, এটা হলে আমার জীবন সার্থক হয়ে যাবে। কিন্তু মানুষ যখন চেয়ার এবং সম্পদ এই দুটি জিনিস পাবে, তখন সে তার রবের প্রতি উদাসীন হয়ে যাবে। এটাকে বিশ্বাস করেন আপনারা? যার সম্পদ যত বেশি, সে আল্লাহ এবং রাসূলের আদেশের প্রতি তত বেশি গুরুত্বহীন অবস্থায় থাকে। আপনি হিসাব করে দেখেন, যেমন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক দরিদ্র সাহাবী, আপনারা শুনেছেন, আমি আরো একদিন আলোচনায় বলেছি যে সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে একটা ছোট্ট অনুরোধ নিয়ে এসেছি। কি অনুরোধ? হুজুর, আপনি আমার জন্য দোয়া করে দেন, আমি যেন ধনী হতে পারি। কি হতে পারি? হুজুর বললেন, আফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমার জীবনে কি তোমার রাসূলের জীবন থেকে কোনো চরিত্র নেওয়ার নেই? অর্থাৎ তোমার রাসূলের বাড়ি নেই, ঘর নেই, সম্পদ নেই, অট্টালিকা নেই, বড় বড় কোনো ব্যবসা প্রতিষ্ঠান নেই, আর তুমি তার উম্মত হয়ে আমার কাছে আসতেছো সম্পদের জন্য। হুজুরের চরিত্রের মধ্যে কি তুমি কোনো চরিত্র দেখতে পাও না? সাহাবী ওই দিন চুপচাপ থেকেছেন। পরের দিন এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু দোয়া করেন না, আপনার দোয়া আল্লাহর কাছে অনেক কবুল। সাহাবীর নাম হচ্ছে হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু। প্রিয় হাজিরিন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজকে যখন বারবার বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে আমি কথা দিচ্ছি, যদি কোনোদিন আমি সম্পদশালী হই তাহলে গরিবদের হক আমি আদায় করব, কোনোদিন কার্পণ্য করব না, আল্লাহর হক দিয়ে দেব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের কাছে হাত তুলে দোয়া করলেন, আল্লাহুম্মা আল্লাহুম্মা ইন্না সালাবা মালান ওয়া মালান, আল্লাহ তুমি আমার সালাবাকে মালে মাল করে দাও, মানে এত সম্পদ দাও যে সম্পদ সে চাচ্ছে, নিজে আল্লাহর কাছে বারবার করে চাচ্ছে, তার নবীর কাছে এসে বলতে দোয়া করেন। হুজুর তো মুস্তাজাবুদ দাওয়া, হাত তুললেই আল্লাহর কাছে কবুল, কি ঠিক কিনা বলেন?
ঠিক।
রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করলেন, বললেন তোমার বাড়িতে কি আছে? ইয়া রাসূলুল্লাহ, একটা ছাগলের বাচ্চা আছে। কয় নিয়ে আসো এটা আমার কাছে। ছাগলের বাচ্চা নিয়ে হাজির। সালাবার জন্য হুজুর দোয়া করে দিয়েছেন। এবার ছাগলের বাচ্চাটা গলা রশিটা ধরে হুজুর তার হাতে দিয়ে বলতেছেন, এবার বাড়ি যাও, এর প্রতি যত্নবান হও।
সালাবা বাড়ি চলে গেছে। দেখেন আল্লাহ পাকের রাসূলের দোয়ার কি ফলাফল। একেবারে বছর ঘুরতে ঘুরতে ছাগল বের হতে লাগলো, একটার পেট থেকে আর একটা, একেবারে পঙ্গপালের মতো বাড়ি ভরে গেছে ছাগল। এখন বাড়ির আশেপাশে সবাই বলতেছে, সালাবা তোমার তো ছাগলের জন্য আলাদা একটা জায়গা করা দরকার, এইভাবে তো বাড়ির মধ্যে ছাগল পাললে আমরাও থাকতে পারতেছি। ছাগল খুব ভদ্র নাকি বলেন আপনারা? কথা কন না কেন? ছাগল খুব ভদ্র? বাইরে দেখছেন কোনোদিন? আপনি চাচ্ছেন ওকে বৃষ্টি থেকে রক্ষা করতে, ঝড় আইছে, আপনি ওকে ঘরে তুলতে, ও ছাগলে খামি দেবে, সামনে খুর দুটি এমন ভাবে শক্ত করে বেঁকা করে রাখবে যে ও জীবন চলে গেলেও সামনে পা দেবে না। অবস্থাটা এরকম। কি কথাকে ঠিক বলছে না ভুল বলছে? খুব পেয়ারা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শোনো, প্রত্যেক নবীকে দিয়ে আল্লাহ ছাগল চড়িয়েছেন, আর আমি রাসূল আমিও ছাগল চড়িয়েছি। প্রত্যেক নবী কি চড়িয়েছেন? ছাগল। আমাকে দিয়ে আল্লাহ ছাগল চড়িয়েছেন। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ছাগল চড়িয়েছেন নবীদের দিয়ে, এটা কি? কয় ছাগল তো মোটামুটি, এই ছাগলের থেকেও বেয়ারা হচ্ছে কিছু মানুষ যারা আল্লাহ এবং তার রাসূলকে মানে না, কথায় কথায় টিকা টিপ্পনি দিয়ে ইসলামকে কটাক্ষ করে মুসলমানের সন্তান। এইরকম আমাদের সমাজে আছে না নাই? আপনি একটু হিসাব করে আল্লাহ এবং তার রাসূলের কথার মধ্যে কোনো ফাঁকা পাবেন না। এত ছাগল হয়ে গেছে, এখন শহরের মধ্যে যদি এত ছাগল হয় সালাবা, তাহলে সবাই বিরক্ত। বলতেছে, সালাবা তুমি এখানে থাকো কেন, ওই মরুভূমির ভিতরে যাইয়া কোথাও জায়গা করো, তোমার এত ছাগল, আল্লাহ রাসূল তাকে দোয়া করে দিতেছে, তোমার ছাগলের অভাব হবে না। ছাগল তো খাচ্ছে, গোশত বেচতেছে, আবার নগদ বেচতেছে, বাকি বেচতেছে, বেচতে বেচতে যতই বিক্রি করুক না কেন ছাগলের পালে আর কোনো কমতি নেই। তাকে সম্পদ দিচ্ছেন কে? আল্লাহ। দূরে গিয়ে যখন ছাগলের সেট করেছেন, এখন থেকে জোহর আর আসর ছাড়া অন্য কোনো ওয়াক্তে মসজিদে নববীতে হুজুরের পিছনে আর ইমামতিতে নামাজ পড়তে আসতে পারে না। আগেই বলছে না, দুইটা জিনিস মানুষকে আল্লাহকে ভুলিয়ে দেয়, একটা হচ্ছে তার চেয়ার, তার ক্ষমতা, আর একটা হচ্ছে তার সম্পদ। এটা আল্লাহ এবং তার রাসূলকে ভুলিয়ে দেয় মানুষকে বেমালুম। দেখুন সালাবা এবার অন্যরা নামাজ পড়ে যায়, উনি পথে বসে জিজ্ঞেস করে কি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজকে নতুন করে কথা বলছে নাকি? বা সালাবা তুমি জামাতে যাও না কেন? কয় আমার এত ছাগল, গেলেই একটা বিপাকে পড়ি, লোক রাখছি তারপরে কাজ হচ্ছে না, এত ছাগল বিরক্ত করে ওরা, এই কারণে আমি যেতে পারি না। ছাগল সামলাতে হয় তো, সকালবেলা নামাতে হয় আর সন্ধ্যাবেলা উঠাতে হয়, ওই ফজরের রক্ত আর মাগরিবের রক্ত তো শেষ, নামাজ আর পড়তে পারে না।
প্রিয় হাজিরিন, ছাগলের সংখ্যা যখন আরো বাড়ছে তখন জুমা টু জুমা, এখন আমরা মুসলমানরা যেভাবে নামাজ পড়ি, এই জুমায় আসলাম, হুজুর সামনের জুমায় তো আপনি আমার পাচ্ছেন, তার মানে এই এক সপ্তাহের মধ্যে পঁয়ত্রিশ সপ্তাহ যে নামাজ, একদিন আর আপনার সাথে আমার দেখা হচ্ছে না। বিষয়টা এরকম হয়ে গেছে। যে আপনারা কি মাইন্ড করতেছেন না সঠিক কথা বলতেছি বলেন তো? বাস্তব কথা দেখুন, এ বাড়ি যায় কাজ করাতে, ডকে যায় কাজ করতে, মিলে যায় কাজ করতে, টাকা পয়সার হিসাব করে, লেবারের পেমেন্ট দেয়, হাজারো ব্যস্ত, উনি মাগরিবের নামাজ পড়তে পারে না, ফজরের নামাজ পড়তে পারে না, সবাই। এবার জুমা তো জুমা হয়ে গেছে, এই জুমা যায় ওই জুমায় আসে, আর মধ্যেখানে সালাবা আর মসজিদ নববীতে আসে না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাবার কথা উঠলেই বলতেন, ইয়া ওয়াইহা সালাবা, আরে আমার সালাবার কি হলো, ও দুনিয়ার দিকে ঝুঁকে গেল, আমার কাছে দোয়ার জন্য প্রার্থনা করলাম, আমি দোয়া করলাম, আর নবীদের দোয়া কখনো আর ফেরত হয় না, যা করে ফেলে মুখ থেকে বের হলে ওটাই ফেটে যায়। যাকাতের বিধান যখন আসলো, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিঠি লিখে পাঠালেন দুজন লোককে, যাও, বিশেষ করে দুই ব্যক্তির নাম বললেন, তার মধ্যে এক নম্বর সালাবা, তার কাছে সম্পদের যাকাত চাবে, দেখি কি করে। যেহেতু সে কথা দিয়েছিল, ইয়া রাসূলুল্লাহ আমি দান দেন আল্লাহর যে পাওনা এটা আমি পূর্ণ করব। সালাবার কাছে গিয়েছে যাকাতের ফরমান নিয়ে, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চিঠি নিয়ে। এটা দেখে বলতেছে যে এত জিজিয়া, যাকাত বলে নাই যে এইটা যদি আমি দেই, জিজিয়া মানে অমুসলিমদের কাছ থেকে রাষ্ট্র যে টাকা পায় এটাকে জিজিয়া বলে আরবিতে। উনি বলতেছে এত জিজিয়া, এত কর। আসলে কিন্তু যাকাতটা কর না, যাকাতটা হচ্ছে ইবাদত। যাকাতটা কি? আপনি দিবেন সওয়াব হবে না হবে না? আপনার সমস্ত সম্পত্তিকে আল্লাহ তাআলা পরিশুদ্ধ করে দিবেন। দেখুন হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, ঠিক আছে তোমরা সব জায়গায় যাকাত আদায় করার পর যাওয়ার সময় আমার সাথে দেখা করে দেবে। প্রেরিত দুই মানুষ যেই যাকাত ওসুলকারী তারা চিন্তা করতেছে, তাহলে তো চিন্তা নেই, সালাবা অবশ্যই মনে হয় যাকাত দেবে যাওয়ার সময়। আর একজনের নাম যে হুজুর বললেন, সেই সাহাবীর কাছে গেলে উনি বললেন আপনারা যাকাত দিতে এসেছেন, চিঠি দেখানো লাগবে না। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাসূলের ফরমান আমাদেরকে দেখানো লাগবে না, যাকাত ফরজ হয়েছে এটা আমি শুনতে পেয়েছি। আমার তো কিচ্ছু ছিল না, আমি গরিব ছিলাম, হুজুর আমার জন্য দোয়া করেছেন, এখন আমি ধনী। একটু চিন্তা করবেন না, এখানে বসুন, আপনারা বিশ্রাম করুন, এরপরে আপ্যায়ন করুন, আমি যাকাতের জিনিসপত্রগুলি সব গোছায় নিয়ে আসতেছি।
লাল লাল উট, সুন্দর সুন্দর নাদুস নুদুস সেই ছাগলগুলি ভেড়াগুলি সব নিয়েছে পাল ধরে। এটা বলতেছেন আল্লাহ নবীর দুই উসুলকারী এগুলিকে নিয়ে যাও। ভাই দেখো তুমি সব বাসা বাসা টানতেছো কেন? আল্লাহ নবী সাহাবী বলতেছেন আল্লাহ পাক বলেছেন লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, ততক্ষণ পর্যন্ত তোমরা কেউ পূর্ণাঙ্গ মুমিন হবে না যতক্ষণ পর্যন্ত তোমার সবথেকে প্রিয় জিনিসটা আল্লাহর জন্য দান না করতে পারবে, ব্যয় না করতে পারবে। সুতরাং আমার পালের সমস্ত বাসা বাসা জিনিসগুলিকে আমি আল্লাহ পাককে দিতে চাই, এটা আমি রাখতে চাই না। বলুন না সুবহানাল্লাহ। মানসিকতা দেখছেন? যাওয়ার সময় দুইজন আবার ঢুকছে, সালাবা তুমি যাকাত দাও তাড়াতাড়ি চলে যাবো আমরা, এই জিনিসপত্র নিয়ে দাঁড়ানো যাচ্ছে না মরুভূমির ভিতর। সে বলল আমি অনেক চিন্তা ভাবনা করে দেখছি এটা একটু বেশি হয়ে যায়, তোমরা চলে যাও, আমি পরে হুজুরের সাথে দেখা করে যাকাত দেব। মদিনায় পৌঁছানোর আগেই হুজুর দেখতেছেন যে সেই দুই উসুল আদায়কারী যাকাত আদায়কারী আসতেছে। হুজুর বললেন ইয়া ওয়াইহা সালাবা, ইয়া ওয়াইহা সালাবা, তিনবার শব্দ করেছেন যে সালাবার কি হলো, ও তো ধ্বংস হয়ে গেল, কিচ্ছু ছিল না, পথের ভিখারি। দেখবেন কিছু মানুষ হঠাৎ টাকা হয়ে গেছে, এমন বেয়াদবি করে দুনিয়াকে ধরারে সরা মনে করে। এই ধরনের কিছু নিকৃষ্ট টাইপের মানুষ আমাদের সমাজে আছে না নাই?
আছে।
যারা ধনী মানুষ তারা গরিব হয়ে গেলেও তাদের স্বভাবটা থাকে ওই রকম ধনী। আর যারা হঠাৎ করে আঙ্গুল ফুলে কলা গাছ হয়, কোনোদিন টাকা দেখে নাই, লাখ লাখ টাকা এখন ঘরের মধ্যে, সে মানুষের সাথে এতটা বেয়াদবি করে টাকার গরমে যা কোনোদিন মেনে নেওয়া কঠিন প্রত্যেক ব্যক্তিত্ববান মানুষের কাছে। কথা ঠিক কিনা বলেন?
ঠিক।
প্রিয় হাজিরিন, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কয়েকজন সাহাবী বসা, হঠাৎ করে আল্লাহ পাকের আয়াত নাযিল হয়েছে যে যারা আল্লাহ পাককে কথা দিয়েছেন, ইন্নাল্লাহা আহাদাল্লাহ, যারা আল্লাহর কাছে ওয়াদা করেছে, কথা দিয়েছিল যে আল্লাহ পাকের পথে ব্যয় করবে, ফাতাহুমুল্লাহু মালান, আল্লাহ তাদেরকে সম্পদ দিয়েছে, অথচ সেখান থেকে যাকাত আদায় করে না। রাসূল আপনি তাদেরকে জাহান্নামের সুসংবাদ দেন, তারা মুনাফিকদের সাথে জাহান্নামে যাবে। নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহি মিন যালিক। সালাবার এক আত্মীয় ছিলেন বসা, সে লাফ দিয়ে উঠেই দৌড় দিয়েছে সালাবার কাছে। সালাবা সর্বনাশ হয়ে গেছে, তোমার বিরুদ্ধে আল্লাহ পাকের পক্ষ থেকে আয়াত নাযিল হয়েছে, তাড়াতাড়ি হুজুরের কাছে গিয়ে মাপ চাও।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবা এসেছেন, হুজুরের চেহারা মলিন। ইয়া রাসূলুল্লাহ, আমি যাকাত দিতে চাই। হুজুর বললেন, তোমার যাকাত দেওয়ার জন্য তো আমি লোক পাঠিয়েছিলাম, তুমি দাও নাই। তোমার যাকাতের আল্লাহর কোনো প্রয়োজন নেই, ফিরে যাও তুমি। ইয়া রাসূলুল্লাহ, আমি মাফ চাচ্ছি, তওবা করতেছি, আমার যাকাত গ্রহণ করুন। হুজুর বললেন, আল্লাহ যা নিষেধ করেছেন তা হালাল করার যোগ্যতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাই। সুবহানাল্লাহ। যাও তুমি, যাকাত দিতে হবে না। হযরত আবু বকর যখন খেলাফতে তার কাছে এসে কান্নাকাটি করেছে, হযরত আবু বকর বলেছে, বিশ্বনবী যেখানে নেন নাই তোমার যাকাত, আমি যাকাত নেব কেন? তুমি তো মুনাফিক, তুমি মুসলমান না, যাও। ওমরের কাছে আসলে ওমর এমন ধমক দিয়েছে যে আর কারো কোনোদিন জন্য তুমি যাকাতের অর্থ নেবে না, তোমার যাকাতের কোনো প্রয়োজন ইসলামের নাই। প্রিয় হাজিরিন, যারা আমার আলোচনা শুনতেছেন, আমাদেরকে সম্পদ আর চেয়ার, আমাদের ক্ষমতা আমাদেরকে আল্লাহ পাক এবং তার রাসূলকে ভুলায় দেয়, আমরা যেন আল্লাহকে ভুলে না যাই। মনে করতেছেন মুন্সিপাড়ার মতো জায়গায় আমি স্থায়ী, হুজুর আমি বাড়িওয়ালা, আমার অনেক পাওয়ার। আরে আপনার থেকে বড় বড় পাওয়ারের মানুষ ওই লুটপাড়া কবরস্থানে শুয়ে আছে, একটা শব্দ করার কোনো শক্তি তার ভিতরে নেই। আছে কি? আপনি হিসাব করেন আপনি কতটুকু পাওয়ার আপনার। কথায় কথায় আপনারা খুব বড়াই দেখান, এ বড়াই থেকে আমাদেরকে ফিরে আসতে হবে, অহমিকা দূর করতে হবে, না হলে আল্লাহ জান্নাত আপনার আমার জন্য হারাম হয়ে যাবে। এরকম ওয়াজ শুনে লাভ হবে না, নামাজ পড়েও লাভ হবে না। হাজিরিন, তাহলে আমরা আমানত এবং ওয়াদা দুটি বিষয় আল্লাহ পাককে কথা দিচ্ছি, আমরা কোনোদিন আর এটাকে অমান্য করব না। আল্লাহ তৌফিক দিক, বলেন আমিন।
আমিন।
এরপরে আল্লাহ বললেন যারা নামাজের ব্যাপারে যত্নশীল, তার মানে নামাজ শুরু করলেন, নামাজ দিয়ে আল্লাহ শেষ করলেন, নামাজই হতেই হবে, ততবা কবরের মধ্যে আপনার আমার মুক্তি পাওয়ার কোন সম্ভাবনা। যেই ব্যক্তি মান তারাকা সালাতান মুতাআম্মিদান, আল্লাহ রাসূল বলতেছেন যেই ব্যক্তি ইচ্ছাকৃত ভাবে নামাজকে ছেড়ে দেবে, ফাকাদ কাফারা, সেই ব্যক্তি কাফের হয়ে যাবে। নামাজ ছেড়ে দিলে সে কি আসতে বলেন কেন? তারপরেও তো আমরা হাজী সাহেব লেখি তার নামের আগে, লেখেন আপনি, ওই হাজি দিয়ে তিন পয়সার কোনো মূল্য ইসলামের হবে না। প্রিয় হাজিরিন, ইনশাআল্লাহ আমরা সামনের জুমাতে তেরোটা গুণের কথা বলেছেন, এখানে ছয়টা গুণের কথা বলা হলো, আর তেরোটা গুণের কথা বলা হয়েছে সূরাতুল ফুরকান, আমরা সেখান থেকে বলবো। এই তেরো আর নয় উনিশটা গুণ আমাদের জীবনে বাস্তবায়ন করে আল্লাহ পাকের জান্নাতে আমরা যেতে চাই, আল্লাহ জাহান্নামগামী আমরা কেউ হতে চাই না। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, সবাই বলে আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি।